দর্শক, কুয়াশা ভরা শীতের সকালে দেখাবো আজকে হলিধানির সেই পাইকারি সবজি বাজার। আজ 3রা ফেব্রুয়ারি 2025 সাল, রোজ সোমবার। দর্শক, পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক দেখুন আজকে সেই বিখ্যাত পাইকারি সবজির বাজার। ভাই দেখে লাউ নিয়ে আসো। ভাই লাউ তো খুব সুন্দর সুন্দর লাউ, কত করে চাচ্ছেন পিস?
30 টাকা পিস চাচ্ছি ভাই।
30 টাকা পিস লাউ। হলিধানির সেই পাইকারি সবজি বাজার। কত কার খবর লোক ভাই, কত করে চাচ্ছেন আটি?
এ আটি বিক্রি হয়েছে 10 টাকা আটি।
10 টাকা মাত্র, পানির দাম।
মাছ পানির দাম,
কি ভাই একটু ঘুরে যাই।
দাম নেই।
কার আপনার কলা খান বেশি ফেল দিয়েছেন?
হ্যাঁ বেশি বলে 200 টাকা।
কত বেচলেন? 200 টাকা। কত বড় খান দিয়ে মাত্র 200 টাকা।
একটু বেশি বড় করে দেন তাহলে আরো বেশি বড় হয়ে যাবে।
200 টাকা মাত্র, অনেক বড় তো ভাই। ভাই কখন এসেছেন?
ভাই আইসে রাত 4টের সময়।
আছে বাড়ি আর কলা এরাম
বাড়িতে কলা আছে, যথেষ্ট আছে ভাই, এখন তো 10খান আছে।
ওরা নিয়ে আসলেন? এ লাউ কার? লাউ কত পিস আসছো?
চাষি 30 টাকা পিস।
মাত্র মাত্র 30 টাকা পিস হলিধানি। এর বাড়ি কিন্তু কুমড়ো বাড়ি, আমাদের ভাই কিন্তু ছোট ভাই, দেখেন
হ্যাঁ, আপনার আমি চিনি, ডাক্তার ভাই।
ডাক্তার ভাই। ধনিয়া পাতা মেলা নিয়েছেন তো দেখছি।
গাছের পাতা তো মেলা নিয়ে আসি।
কত কেজি যাচ্ছেন আজকে?
চাচ্ছি তো 30 টাকা কেজি চাচ্ছি।
30 টাকা কেজি যাচ্ছে। দর্শক কুয়াশা ভরা সকাল দেখেন, কুয়াশায় ছন্দ সকালবেলা, খুব ভোরবেলা সবজি নিয়ে হাজির। এই যে ভাই ব্রাদার চাচারা সব চলে এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
কি নিয়ে এসেছেন?
বেগুন আর ওলকপি।
বেগুন। ভাই বেগুন কত কেজি যাচ্ছেন আজকে?
ও 500 টাকা মন কাটছে।
500 টাকা মন দাম হয়েছে।
হ্যাঁ,
আর ওলকপি কত করে পাচ্ছে?
ওলকপি কইনি, দামই হচ্ছে না।
দামটা হচ্ছে না, ওলকপির দাম নেই, এখানেই শেষ।
না
ভাই কি নিয়ে গেছেন? বেগুন
ভাই বেগুন নিয়ে আসি, নিচ্ছে না,
দামটা হয়েছে?
দাম টামও তো হচ্ছে না, কেউ তো আসছেই না কাছে।
কি অবস্থা, বেগুন টেগুন কেউ খাতে যাচ্ছে না, মরবে নাকি জনগণ? কুয়াশা ভরা সকালবেলা চলে গেছে সব বেগুন নিয়ে। দেখি ভাই টমেটো কত কেজি যাচ্ছেন? টমেটো কত কেজি যাচ্ছেন? হ্যালো
আরে কয়টা আনছো?
হ্যালো ভাইয়া, টমেটো চাচ্ছেন কত কেজি?
চাচ্ছি তো 1000 টাকা মন।
মন কত দাম আছে ভাই? একটু কম টমকে চান। এটা কি টমেটো ভাই?
এটা বাহুবলী।
এই ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
বেগুন নিয়েছেন ভাই?
হ্যাঁ বেগুন।
কি বেগুন ভাই?
কাটা বেগুন।
কাটা বেগুন। আচ্ছা, কাটা বেগুন কত কেজি যাচ্ছেন?
এই বিক্রি হয়ে গেছে 850।
850 টাকা বেচলেন, ভালো দামই তো পেয়েছেন।
হ্যাঁ।
মেশিটা তো খুব ভালো আছে, কত করে চাচ্ছেন?
35 টাকা।
35 টাকা কেজি। টাটকা মেশিটি যে লাস্টে লাগানো না ভাই? বেগুন নিয়েছেন, কত করে চাচ্ছেন?
বিক্রি হয়ে গেছে 20 টাকা।
কত করে বেচলেন? 20 টাকা। কি নিয়েছেন? কত করে কেজি চাচ্ছেন?
চাচ্ছি 35 টাকা।
দামটা হয়েছে
হচ্ছে ওই 20-22।
20-22। সিমির দানা, সিমির দানা কত করে চাচ্ছেন?
আছে তো 60 টাকা।
60 টাকা। দামটা হয়েছে সকালবেলা 40 টাকা। কত কি সিম এটা?
এটা হচ্ছে কান্দুলি।
কান্দুলি সিম। কান্দুলি সিম কত করে চাচ্ছেন গো?
10 টাকা।
সিমের দামটা কম মনে হয়, সবচেয়ে আরো বেশি। এরকম হলে তোলা টাকা হয়। মামুন, কত করে দাম চাচ্ছে আজকে?
ভাই ও ভাই, কপির দাম তো সস্তা ভাই, তো 5 টাকা পিস বেচলাম, এখন ভাই 4 টাকা 3 টাকা বলছে।
পিস কত?